কাঁচা আম এখন বাজারে পাওয়া যাচ্ছে, খুব ভালো মতো সুন্দর আম বের হয়েছে। আর অনেকে দেখা যাচ্ছে এখনই হচ্ছে আমের আচার দেওয়ার আদর্শ সময়। শুধু আচার না, কাঁচা আমের ভর্তা খাওয়া, যে কোনো কিছুই যার যেটা ইচ্ছে সে সেটাই কিন্তু এখন এই কাঁচা আম দিয়ে করে খেতে পারবেন। আমিও সেই উদ্দেশ্যে দুই কেজি আম নিয়ে এসেছি যে আচার দেব, কিন্তু আমার উদ্দেশ্য শেষে কোথায় যে পৌঁছালো সেটাই হচ্ছে দেখার বিষয়। খুব সুন্দর আমগুলো নিয়ে অনেক ইনিয়ে বিনিয়ে ছবি টবি তুললাম, কথা বললাম, ভিডিও করলাম, তার কোনো শেষ নেই। তারপরে যখন আমগুলো খোসা ছাড়িয়ে কাটতে বসলাম না, তখন আর ভিডিও করার কথা মনেই নেই, যার জন্য সেগুলো কিন্তু আর ভিডিও করা হয়নি যে আমি কীভাবে আমের খোসা ছাড়িয়েছি, আমগুলোকে স্লাইস স্লাইস করেছি। যাই হোক, উদ্দেশ্য কিন্তু ছিল আমের আচার করার। তারপরে সেটাকে আমি একদম স্লাইস করে নিয়েছি, পাতলা করে লম্বা করে দেখতেই পাচ্ছেন। এবং তখনই কিন্তু টুকটুক করে আমি দু একটা মুখে দিয়ে দিচ্ছিলাম লবণ আর মরিচ গুঁড়ো নিয়েই কিন্তু বসেছি। ব্যাস আর কি, যতটুকু কাটলাম তার অনেকটাই কিন্তু খাওয়া হয়ে গেল। এরপর দুটো গামলায় আলাদা করে নিলাম দু কেজি আমকে এক কেজি এক কেজি করে। এর মধ্যে এক কেজি আমের মধ্যে বেশ অনেকখানি লবণ দিয়ে ভালো করে চটকে এক সাইডে রেখে দিলাম, যাতে লবণ এই আম থেকে পানিটা ছড়িয়ে যায়। আরেকটা আরেকটা বলে নিলাম আরেক কেজি আম, সেখানে আবার একটু হলুদ মরিচ এগুলোর গুঁড়ো দিয়েও ভালো করে মেখে একটা ট্রেতে দিলাম ছড়িয়ে। ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য এটাই যে এটা একটু ফ্যানের বাতাসে শুকাবে, তারপর একদম আচারের মশলা টশলা দিয়ে আচার করে তারপরে খাবো আচার। আর এখন তো যেহেতু আমের সিজন, আচারের সিজন, ভাত খাওয়ার সময় একটু আম লাগবেই। এরপর ওই যে আরেকটা গামলায় যে আম রেখে দিয়েছিলাম সেটাও এখন বের করে নিয়েছি, এবং সেটা থেকে কিন্তু অনেকই পানি বের হয়েছে, যেই পানিটা কিন্তু আমি নিজেই জুস আকারে খেয়ে ফেলেছি। একদম আমের থেকে চিপড়ে চিপড়ে যে রসগুলো বের হয়েছে সেই রসটার মধ্যে একটু মরিচ গুঁড়ো দিয়ে জিরা গুঁড়ো দিয়ে জুস করে খেয়ে ফেলেছি। দেখতে পাচ্ছেন কতখানি পানি বের হয়েছে। আর যে আমগুলো রেখে দিয়েছি সেগুলোকে আবার ট্রেতে করে ছড়িয়ে রাখলাম, যে একটা শুধু লবণ দিয়ে আম, আরেকটা হচ্ছে হলুদ মরিচের আম, দুটো দু ট্রেতে রেখে দিয়েছি যে শুকালে তারপর আচারের মতো করে খাবো। কিন্তু মজার ব্যাপার কী হলো জানেন, যে এগুলো যখন আমি রোদ তো পাইনি, আমার বাসায় রোদ, আমার ফ্ল্যাটে রোদ নেই, তো এমনি এমনি কিন্তু আমরা খেয়ে ফেলেছি। খুব সুন্দর করে ট্রেতে সাজিয়ে ফ্যানের নিচে রেখে দিলাম, যে সারা রাত ফ্যানের নিচে থাকলে পানিটা শুকিয়ে যাবে, পরদিন সকালে উঠে আচার করব। কিন্তু লোভ কি আর সামলানো যায়, কাঁচা আমের লোভ বলে কথা। আর মেয়ে মানুষ টক আমরা সবাই পছন্দ করি, যার জন্য দেখা গেল কি পরের দিন সকাল থেকে নিয়ে সারাদিনের মধ্যে আমরা মা মেয়েরা এই আমের আচারটা আর দেওয়া হলো না, কাঁচা আমটাই খেয়ে ফেললাম।